আজকে আমি এমন একটা জায়গায় গিয়েছি, আপনাদের অবশ্যই দেখাবো আর জানাবো কোথায় গিয়েছি আমার শখের জিনিসটা কিনতে। একটা মেয়ের সংসারের জিনিস বলতে কি বোঝায় বলেন তো? ইলেকট্রনিক জিনিসগুলো দেখলে তো মনে করেন আমার মনই মানে না, মনে হয় সবগুলো আমি কিনে নিই। তো আমার মতো এরকম পচা মন নিয়ে কে কে আছেন বলেন?
তো
আসলে আমি এমন একটা মেয়ে, আমার সংসার হোক বা না হোক, তারপর আমার মনে চাচ্ছে যে আমি ইলেকট্রনিক দোকানে গিয়ে সবগুলো কিনে নিই আর সবগুলো নিয়ে আমার বাসায় সুন্দর করে সাজিয়ে রাখি।
তো
চলেন আজকে আর কথা বাড়াবো না। আমি কোথায় চলে গিয়েছি জানেন? আমি চলে গিয়েছি শামীম ইলেকট্রনিক্সের দোকানে। এটা একটা শোরুম।
এ
এটার ঠিকানাটা কোথায় জানেন? বনশ্রী এ ব্লক শান্তা টাওয়ারের কাছাকাছি। অনেক সুন্দর। এই জায়গাটার ভিতরে গেলে মনে হবে না যে আপনি কিছু রেখে চলে আসেন। আর আমিও এমন একটা মেয়ে যেখানে মনে করেন কিছু রেখে আসতেই আমার মনে চায় না, আমার মনে চায় সবগুলো আমি কিনে নিয়ে আসি।
আর
আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই দোকানটার কতগুলো জিনিস। আচ্ছা, সব কথা বাদ দিলাম, আপনারা কেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন না? আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমি কীভাবে বুঝবো যে আমার ভিডিওটার কোয়ালিটিগুলো কেমন হচ্ছে?
আপনারা
যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আর আমি উপরে উঠতে পারবো না। আপনাদের কারণেই তো আমি উপরে উঠবো। আর আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। এখানে কোন ফ্রিজটা আপনাদের পছন্দ হয়েছে? আমার কিন্তু বড় ব্ল্যাক কালার ফ্রিজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, যেটা এখন আমি খুলে আপনাদের দেখাবো।
এই
ফ্রিজটা ব্ল্যাক হলেও ভিতরে কিন্তু অনেক সুন্দর ডাবল ডোরের একটা ফ্রিজ।
আর
আমার অনেক ইচ্ছা আছে ডাবল ডোরের একটা ফ্রিজ কিনবো। ফ্রিজটা যেমন দেখতে ভিতরে আরো সুন্দর। আমি আপনাদের পুরোটা খুলে দেখাচ্ছি।
ভিতরে
ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। দেখেন তো আপনাদের কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
আপ
আমি জাস্ট এটা রেখে চলে আসতে চাইলামই না, কিন্তু কিছুই করার নেই, আমার এটা রেখে চলে যেতে হবে।
কিন্তু
এত বাজেটের টাকা পয়সা তো আর আমার কাছে নেই। যখন আমার একটা হাজব্যান্ড হবে তখন অবশ্যই কিনে এনে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ফ্রিজটা অনেক ভালো লেগেছে, তার জন্য আমি এটা রেখে গেলাম। ফ্রিজ কেনার জন্য আমার মনটা তো উতলা করতেছে, কারণ আমি কি বলবো, ফ্রিজের প্রতি আমার এতটা আকর্ষণ। দুটো ফ্রিজে দেখতে মাশাল্লাহ কি বলবো, কালো কালারের, অনেকে বলে যে কালো কালার দেখতে ভালো লাগে না, কিন্তু আমার কাছে কালো কালার অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু মানসম্মত ওয়াশিং মেশিনও রয়েছে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর এটা কি বলতে পারেন? যদি বলতে পারেন বলেন, এটা হলো গরম পানি গ্লিজার। যারা এই দিনে শীতের দিনে গরম পানি অনুভব নিতে চান তারা অবশ্যই গ্লিজারগুলো কিনে নিয়ে যাবেন। এখানে কিন্তু মানসম্মত ওয়াশিং মেশিনগুলো রয়েছে।
এখানে
আমার কিন্তু ব্ল্যাক কালার ওয়াশিং মেশিনটা অনেক ভালো লাগছে। জানি না এটা কি কোম্পানির, আমি কোম্পানিটা দেখিনি, জাস্ট কালারটা দেখে আমার খুবই ভালো লেগেছে।
যে
জীবনে কখন যে কবে যে আমি এগুলা কিনে নিয়ে যেতে পারবো আমি তা জানি না। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে চলে আসবেন।
তারপরে
তারপরে আর কি একটু পোজ নিলাম, মালিক হওয়ার চেষ্টা করলাম। দেখেন তো আমাকে মালিক মালিক লাগছে কিনা এই শোরুমে।
আমি
আমি যখন এই চেয়ারটায় বসি তখনকার মনে হচ্ছে যে আমি এই শোরুমটার মালিক। জানি না এইরকম একটা শোরুম আমার হবে কিনা, যদি আল্লাহর দোয়া থাকে তাহলে আমি এরকম সুন্দর একটা শোরুমের মালিক হতে পারবো। আচ্ছা, আপনাদের অনেকের অনেক অনেক প্রশ্ন যে এই ভিডিওতে ভয়েস কার, এই মেয়েটা কে, বা সাথে আরেক মেয়ে কে আপনাদের ভিডিও করে দেয়, এই ধরনের প্রশ্নগুলো আমার কাছে অনেকবার আসে। অনেকে কমেন্টে লেখেন যে আপু আপনাদের ভিডিওগুলো কে করে দেয়। আসলে আমাদের ভিডিওগুলো কেউ করে দেয় না, আমরা দুই বোনে মিলে করি। আমরা দুই বোনে যখনই একসাথে বাসা থেকে বের হই, ও আমাকে ভিডিও করে দেয়, আমি ওকে ভিডিও করে দেয়। কিন্তু আপনাদের কাছে একটা লজিক রহস্য কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা হলো এই ভিডিওতে কে আছে যার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভয়েসটা কার আর এই ভিডিওতে কে থাকে, সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আমাদের দুই বোনের ভিতরে কার ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন। আজকে আমি দুজনের পিকচার মানে ভিডিও দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এর আগে কিন্তু আমরা দুজনে একসাথে ভিডিওতে আসিনি, এই জন্য আজকে আপনারা জানাবেন কমেন্ট করে এই দুজনের ভিতরে কার ভয়েসে এই ভিডিওগুলো ছাড়া হয়, এগুলো আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর সবাই কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন প্রত্যেকটা দিন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি, ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম।